গুপ্তঘাতক বা অ্যাসাসিন নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে কালো কাপড়ে চোখ মুখ বেঁধে শরীরের নিচে এক গাদা অস্ত্র লুকিয়ে মিশরের পথে পথে নিজের পরিচয় আত্মগোপন করে ঘুরে বেড়ানো একদল যোদ্ধা। তবে অ্যাসাসিনদের শুরু কিন্তু মিশর থেকে নয়। মিশর থেকে তিন হাজার ছয়শো একুশ কিলোমিটার দূরে সমরখন্দ নামক শহরে হাসান সাব্বাহ নামে এক ব্যক্তির হাত ধরে জন্ম হয় ইতিহাসে আতঙ্ক সৃষ্টিকারী এই গোষ্ঠীর। হাসান সাব্বাহ এক হাজার ছাপ্পান্ন খ্রিস্টাব্দে পারস্যের কোম শহরে বারো ইমামে বিশ্বাসী এক শিয়া পরিবারে জন্মগ্রহণ করেন। তার শৈশবে তার পরিবার ইরানের অন্যতম এক প্রাচীন শহর রেতে স্থানান্তরিত হয়। সেখানে হাসান তার পারিবারিক ঐতিহ্য অনুসারে তার প্রাথমিক শিক্ষা দীক্ষা লাভ করেন। মাঝখানে গত হয়ে যায় অনেকগুলো বছর। পরবর্তীতে তিনি নানা জায়গায় ঘুরে মিশরে খলিফার কাছে উপস্থিত হন। মিশর থেকে হাসান পুরোপুরি তার বাতিনি ধর্ম প্রচারের দিকে সম্পূর্ণভাবে মনোযোগী হয়। তিনি ইরানের প্রায় প্রতিটি অঞ্চলে ঘোরেন। তিনি উত্তর ইরান ও কাস্পিয়ান সাগরের উপকূলের পাহাড়ি এলাকায় তার মনোযোগ নিবন্ধন করেন। এ অঞ্চলে তিনি প্রধান ধর্মপ্রচারকারীর দায়িত্ব নেন এবং বাকি অঞ্চলগুলোতে তার ব্যক্তিগতভাবে প্রশিক্ষিত ধর্মপ্রচারকারীদেরকে পাঠান। তার এই কর্মকাণ্ড নিজাম উল মুলকের কানে গেলে তিনি হাসানকে বন্দী করতে সৈন্যবাহিনী পাঠান। হাসান তাদেরকে কৌশলে এড়িয়ে গিয়ে আরো গভীর পাহাড়ি অঞ্চলে প্রবেশ করেন। এ সময় হাসান তার অন্য এমন এক জায়গার খোঁজ করতে থাকেন যেখানে তিনি তার সকল কার্যক্রম আরো ভালোভাবে পরিচালনা করতে পারবেন। খোঁজ করতে করতে তিনি এক হাজার অষ্টাশি সালে আলামুট শহরে দেখা পান। সেখানেই তিনি তার স্থায়ী আস্তানা গড়ে তোলেন। আপনি জানলে অবাক হবেন, আলামুটে একটি দুর্গ ছিল যা প্রায় পঞ্চাশ কিলোমিটার লম্বা এবং পাঁচ কিলোমিটার চওড়া একটি উপত্যকার প্রতিরক্ষা হিসেবে দাঁড়িয়েছিল। হাসান সাব্বাহ সেখানে প্রায় দুই বছর অবস্থান করে ও তার ধর্মমতবাদ প্রচারের মাধ্যমে তিনি এক হাজার নব্বই খ্রিস্টাব্দে শান্তিপূর্ণভাবে ওই আলামুট দুর্গ দখল নিতে সক্ষম হন। হাসান তার দুর্গে সবসময় লড়াই করা মেধাসম্পন্ন বালকদের জড়ো রাখতেন। প্রচলিত আছে যে হাসান সাব্বাহ হাসিস নামক এক ধরনের মাদক দিয়ে আচ্ছন্ন করে তাদেরকে তার বাগানে নিয়ে যেতেন। তাদের নামের অ্যাসাসিন শব্দটি এসেছে এই মাদক হাসাসিন থেকে। হাসিস পানকারীদের হাসাসিন বলে উল্লেখ করা হতো। সে বাগানে তাদের চারদিকে সুন্দরী নারীদের রেখে তাদেরকে বিশ্বাস করানো হতো তারা স্বর্গে আছে। হাসান যখন সে বাগানে ভ্রমণ করতে যেতেন তখন তাকে একজন পবিত্র বার্তাবাহক হিসেবে পরিচয় করিয়ে দেওয়া হতো। পরে তাদেরকে আবারও মাদকের আচ্ছন্নতার বাইরে ফিরিয়ে এনে এক অন্ধকূপে নিক্ষিপ্ত করা হতো এবং বলা হতো তারা যদি পুনরায় সে স্বর্গে ফিরে যেতে চায় তবে তাদেরকে হাসানের আদেশসমূহ মানতে হবে। স্বর্গে ফেরার জন্য তাদের মৃত্যুবরণ করার ইচ্ছা তাদেরকে ভয়ের জগতের বাইরে নিয়ে যেত। এ সময় তাদেরকে অ্যাসাসিনেশনের জন্য প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। এভাবে সর্বপ্রথম ও সবচেয়ে ভয়ানক সংগঠনের উৎপত্তি হয়েছিল। তাদের গুপ্ত হত্যার প্রথম শিকার হয়েছিলেন নিজাম উল মুলক।
এক হাজার বিরানব্বই সালের অক্টোবরের চোদ্দ তারিখে তাকে হত্যা করা হয়েছিল। এর পরবর্তী সময়ে স্বেচ্ছায় হাসান লোকচক্ষুর অন্তরালে চলে যান, তবে তিনি তার কার্যক্রম যথাযথভাবে চালিয়ে যেতে থাকেন। দীর্ঘ পঁয়ত্রিশ বছর তিনি আলামুত দুর্গ থেকে কোথাও যাননি। এ দীর্ঘ সময় তিনি তার দুর্গে পড়াশোনা, ধর্মীয় কাজকর্ম ও শাসন কার্য চালিয়েছেন। তিনি তার শাসন কার্যে ধর্মীয় রীতিনীতি মানার ক্ষেত্রে খুবই কঠোর ছিলেন। হাসান পরবর্তী বছরগুলোতে কখনোই তার দুর্গের বাইরে আসেননি। যখন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে বলে অনুভব করেছিলেন, তখন তিনি তার সহকারী বুরগুজ উমিদকে তার উত্তরাধিকার হিসেবে মনোনীত করেছিলেন। হাসান সাব্বাহ্ কিছুদিন অসুস্থতায় ভোগার পর এগারোশো চব্বিশ খ্রিস্টাব্দে তিনি মারা যান। তাকে আলামুটের অদূরে দাফন করা হয় এবং পরবর্তী মঙ্গোলরা বারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে তার সমাধি সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়।